Good morning. একটা নতুন দিন শুরু করলাম। পায়েল সকালবেলা খুব হাসছে, দেখছো? হ্যাঁ, বসে বসে হাসছে, কথা শুনে হাসছে। কি বলবে বলো? হুম, হাসি বলে, হাসির কথা বললে তো হাসবই। তো যাই হোক, বিছানাপত্র তুলেছি। আজকে সকাল থেকে অনেক কাজ করেছি। সকাল হলেই মানেই কাজ শুরু, শুধু চোখ খোলা বাকি, মানে খুলতে যতটুকু সময়। তো বিছানাপত্র তো তোলা কমপ্লিট। আমি একটু বেরিয়েছিলাম, বলতে আজকে ফুল ছিল না। আবার আজকে মঙ্গলবার, বজরংবলী পুজো, তো সেহেতু একদম দেখছি ফুল নেই। তো একটু জয়ন্তবাবু সকালবেলায় ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে। ব্রেকফাস্টে আজকে রুটি খাইনি, আজকে বলেছে আমাকে একটু মুড়ি দাও, ও শুধু মুড়ি খেয়ে গেছে, আর আর কিছু খায়নি। মুড়ির সাথে আলু ভাজা, বলেছে আলু ভাজা দিয়ে মুড়ি দাও। তো আজকে আলু ভাজা মুড়ি খাওয়া খেয়েছে। তো এখন কাজকর্ম শুরু করেছি, এসেই ব্লগটা একটু দেরি থেকেই, মানে দেরি করেই শুরু করলাম আর কি, কারণ এসে দেখছি আমার অনেক দেরি হয়ে গেছে। আর দেরি হয়ে গেছে মানেই আমাকে তাড়াতাড়ি কাজ করতে হবে, বিশেষ করে রান্না। কখন এসে বলবে যে আমি খাওয়া দাওয়া খাবো, খেতে দাও। তো ওই জন্য আগে বাবা আমি আগে রান্নাটা আগে কমপ্লিট করে রাখলে না অনেকটা মানে চিন্তামুক্ত থাকে, তারপরে অন্যান্য সব কাজকর্ম করব। কালকে কমেন্ট সেকশানে দেখলাম যে এক বোন তুমি বলেছ, তোমার নামটা এই মুহূর্তে সত্যি মনে পড়ছে না আমার। আমি আজকে যদিও সকালবেলায় আজকে তোমার কমেন্টসটা দেখেছি, তো কমেন্টসটা আর কি। তো আমার মামা তো ভাইয়ের বিয়ে, মামার বিয়ে না, মানে আমার মেয়ের মামা, মেয়ের মামা হয়, মানে আমার ছোট মামার ছেলের বিয়ে। তো কিন্তু আমার মেয়ের থেকে ও বয়সে ছোট, তো কিন্তু ওকে দেখে মনে হচ্ছে ভাই বোন ভাই বোন, কিন্তু না, ও মামা হয়। আমি আবার বলি বললাম এবার তুই তুই ছোট্ট মামা, পায়েলের ছোট্ট মামা। তো সেই জন্য আর কি মনে হয়েছে তোমার যে হয়েছে। তো কিন্তু ভালোভাবেই হয়েছে। আজকে মামার সাথেও কথা হয়েছে, ভাইয়ের ভাইয়ের বউয়ের সাথেও কথা হয়েছে। বিয়েবাড়িটা খুব ভালো, মানে ভালোই কেটেছে। অনেকদিন পরে বিয়েবাড়ি হলো, বেশ ভালোই লাগলো, বেশ মজাই করলাম। সব থেকে বড় কথা হচ্ছে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হয়, কোনো অকেশন ছাড়া তো কেউ কারোর সাথে দেখা হয় না, এটাই। আর মামার বাড়িতে দিদা চলে যাওয়ার পর থেকে না মামার বাড়িতে যেতাম ঠিকই, কিন্তু অনেক কমে গেছিলো।
তো যাতায়াত না থাকলে কি হয়, কিন্তু ফোনে যোগাযোগ আছে সব ভাই বোনের সাথে। তো চলো এখন রান্না কেটে নিয়েছি, কি কি আজকে রান্না করব একটু জাস্ট বলে দিই আর কি, কি কি রান্না করব। আজকে পায়েলের বাবা আগে বেগুন এনেছিল বলে সেই একটু হাফ বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজবো, সাথে একটু ডাল বানাবো। তো ডালটা সবার লাস্টে করব। আর এখানে আর কি সবজি কেটে নিয়েছি, সব রকমের সবজি দিয়ে। এখানে পেঁপে, গাজর, একটু ফুলকপি, মানে ফুলকপির দুটো ফুল দিয়েছি, এখানে বিট, এখানে রেখেছি টমেটো, আলু, আর এখানে হচ্ছে কাঁচকলা, এখানে আছে বিনস। এই দিয়ে আর কি একটা মানে সবজি বানাবো, মানে ওই স্যুপ টাইপের পায়েলের জন্য আর কি। পায়েল এই সবজিটাই খুব ভালো, মানে এখন এই সবজিটাই খায় বেশি, ওকে বলতে হয় না, অন্য কিছু আর খায় না খুব একটা। আর সাথে আজকে একটু পনির রান্না করব, সেই জন্য পায়েলের বাবা এই পনিরটা নিয়ে এসে দিয়েছিল, মানে রেখে দিয়েছিল, পনিরটা আগেই ছিল বাড়িতে। তো এখন এই কেটে নিলাম, আজকে পনিরের তরকারি বানাবো আর কি। এখন রান্না শুরু করব।
আজকে এবিসি জুস খাচ্ছি। অনেক দিন এবিসি জুস খাওয়া হয় না, সব সময় ধনে পাতার জুসই খাই, গ্রিন জুস যেটাকে বলে আর কি। তো বললাম যে আজকে একটু এবিসি জুস করে দাও, তো এই জন্য আজকে করে দিয়েছে। ভালো খেতে।
এবারে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এখনও পর্যন্ত রান্না করলাম এখানে ভাত, এখানে পনির, বেগুন ভাজা আর চাটনি। এরপর এখন ডাল হবে।
খাওয়া দাওয়া করে উঠলাম। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা সকলেই প্রশংসা করেছিলে যে বিয়ে বাড়িতে দিদা আমাকে যে সাজিয়েছিল, আমাকে সুন্দর লাগছিল দেখতে। কারণ আমি তো সাজি না, সেই জন্য তোমরা ওরকম দেখেছো আমাকে ওরকম লুকে, সেই জন্য তোমাদের হয়তো ভালো লেগে গেছে আমাকে। আর যাই হোক, আর আসলে আমি না সাজতে পারি না। তোমরা অনেকেই বলেছো যে পায়েল তুমি মাঝে মাঝে সাজবে, সেই জন্য তোমাকে বোঝা যায় না। আসলে অনেক মেয়েরা রয়েছে যে যারা সাজতে পারে, আমি কোনো কালেই না সাজতে পারতাম না। মানে চুলটাও মাকে মাকে বলতাম একটু বেঁধে দাও, বা হয়তো একটা হস্টেল কোনো প্রকারে একটা হস্টেল বেঁধে নিতাম, বা একটা ক্লাচার দিয়ে চুলটাকে গুটিয়ে নিতাম, ওইটুকুই। মানে অনেকে সুন্দর সুন্দর হেয়ার স্টাইল, ওগুলো আমি কোনোদিনই করতে পারতাম না। মানে বা ওই মেকআপ বলতে একটু ফাউন্ডেশান, একটু ফেস পাউডার, একটু লিপস্টিক আর একটু লাইনার, এইটুকুই সাজতে পারি। তবুও অকেশান বেসিসে আর কি, অকেশন হলে পরে হয়তো সাজতাম। এখন সেটাও আমি এখন আর ভাল লাগে না বলে সাজি না। সে ফাউন্ডেশন ফাউন্ডেশন সব শুকিয়ে গেছে, তো কিনতে হবে। তোমরা যেহেতু বলছো যে পায়েল মাঝে মাঝে সাজবে, নিশ্চয়ই সাজবো। সাজলে পরে সত্যি কথা বলতে কি মনটাও ভালো লাগে, সেটা আমিও বুঝতে পেরেছি। আমি নিজে যখন সেজেছি প্রথমে প্রথমে না ভাল প্রথমে যখন দিদিটা সাজিয়ে দিচ্ছিল না, প্রথমে আমার ভাল লাগছিল না, তারপরে যখন টিপটা পরালো তখন মনে হয় এইবারে ভাল লাগে, এইবারে কমপ্লিট হয়েছে। কারণ আমি এরকম ছোটো ছোটো টিপ পরতে ভালোবাসি, কিন্তু ওরকম ছোটো ছোটো টিপ না আমি কোথাও পাই না। ওরা আসলে সাজায় বলে ওদের কাছে এরকম স্টক হয়তো বড় বাজার থেকে বা কোথা থেকে কিনে আনে, বাট আমাদের এখানে বা কোনো দোকানে আমি এরকম ছোটো ছোটো টিপ আমি কখনো খুঁজে পাই না। বা এরকম। আর আমার মা একটু বড় টিপ পরে, আর আমার ওরকম, আমার মুখটা তো একটু বড়, আমার ওরকম ছোটো ছোটো টিপ আমার ভালো লাগে। তো যাই হোক, মনটা খুব ভালো লেগে ভালো হয়ে গেছিলো সাজার পরে। তো কোনো অকেশান হলে পরে আমি নিশ্চয়ই সাজ সাজবো। আর হেয়ার স্টাইলটা না সবাই সব পারে না, আর মা আমি তো নিজে নিজে এখন চুল বাঁধতে পারি না, তো আর আমি কোনো কালেই পারদর্শী ছিলাম না, তোমাদের তো বললামই। মাই চুল বেঁধে দিত, আর মা মাও আমার মতনই পারদর্শী সাজুগুজুতে। তো মাকেও তো দেখেছো, মাও বিশেষ সাজে না। তো আমি মা এই সাজের ব্যাপারে একদম মায়ের মেয়ে, মানে আমরা কেউই সাজাগুজুতে একদমই ওস্তাদ নেই। তো সাজগুজ হলে পরে কারোর থেকে সে সাজতে হবে আর কি, নিজেরা কখনো সাজতে পারবো না। তবুও আরেকটা অকেশান আসছে সামনেই, সে অকেশানটা কী আর বললাম না, যারা ফেসবুকে রয়েছে তারা হয়তো জানলেও জানতে পারো, বাট এখন এখন সারপ্রাইজ দেখলাম। বা যারা জানো তারা তো জানোই ফেব্রুয়ারি মাসে কি আছে আমার, তো সেজন্য হয়তো আমরা একটু সাজতেও পারি। তো যাই হোক, তখন নিশ্চয়ই সাজবো। আর আর আইলাইনারটা না, আইলাইনার পরাটা আমি ছেড়ে দিয়েছি কেন জানো তো? আইলাইনার পরলে আমার চোখ দিয়ে জল পড়ে, খুব হু হু করে জল পড়ে। আর আইলাইনার পরলে পরে জল পড়লে তো পরে তো বিশ্রী হয়ে যায়, মেকআপ ফেকআপ সব কালো হয়ে যায়। আর সেদিনকে I jail দিয়ে সাজিয়ে দিয়েছিল, তবুও জল পড়ছিল, তবুও কীভাবে ম্যানেজ করে দিয়েছে দিদিটা। তো যাই হোক, তবুও একটা জেল কিনবো মেবেলিনের, মেবেলিন না কি কোম্পানির একটা জেল আমি আগে কিনতাম। আমি যখন নয় পেন্সিল লাইনার কিনতাম বা জেল কিনলে মেবেলিনের কিনতাম। তো যাই হোক, আমি কথা দিতে পারছি না যে আমি ভবিষ্যতেও সাজবো, বাট চেষ্টা করব মাঝে মাঝে সাজার আর কি, মানে দেখবো আর কি যদি পারি আর কি। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো বাই বাই, আর একটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে।